এক টুকরো কলা গলায় আটকে ১.৫ বছরের শিশু মোতালেব এ দুনিয়া থেকে বিদায় নিল। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আজকে একটি মর্মান্তিক ঘটনা তুলে ধরব। পটুয়াখালী বাউফলে গলায় কলা আটকে মোতালিব নামে ১.৫ বছরের এক শিশু এ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রোববার দুপুরের দিকে উপজেলার নাজিরপুর ইউনিয়নে ৮ নং ওয়ার্ডে বড় ডালিমিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত মোতালেব ওই এলাকার সোহেল পেদার ও নাসির বেগমের দম্পতির ছোট ছেলে। প্রতিবেশী ইলেকট্রিক মিস্ত্রি মোহাম্মদ মামুন জানান, মোতালেবের বোন, যার বয়স ৮ বছর, তাকে একটি কলা খেতে দেয়। খাওয়ার এক পর্যায়ে বড় এক টুকরা গলায় আটকে গেলে শিশুটির শ্বাসকষ্টে ছটফট করতে থাকে। পরে পরিবারের লোকজন চিৎকার করলে প্রতিবেশীরা তাকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর গোলাম মুহাদ্দিস বলে, শিশুটির গলা থেকে কয়েক টুকরো কলা বের করা হয়েছে। শিশুটির কলা গলায় আটকে গিয়ে শ্বাসনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। আপনাদের সকলকে সচেতন করতে চাই, আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ৫ বছরের নিচে শিশুদের কলা, আঙ্গুর, বাদাম, লিচু ইত্যাদি খাবার বড় টুকরা আকারে দেওয়া মোটেই উচিত নয়। মনে রাখবেন, এটা তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই ধরনের খাবার সবসময় ছোট ছোট টুকরা করে দিতে হবে এবং খাওয়ার সময় শিশুদের পর্যবেক্ষণে রাখতে হবে, যাতে করে এমন ঘটনা না ঘটে। আমরা মোতালেবের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই শিশুটিকে জান্নাতের বাগিচায় স্থান দেয় এবং এই পরিবারটির জন্য দোয়া করি, সবাই যেন এই শিশুটির হারানোর শোক সইতে পারে। আমিন।